ভৈরবে সাকিব আহমেদের বিরুদ্ধে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে শহিদুল ইসলাম গংদের মার্কেটে ভাঙচুর ও লুটপাট এবং জবরদখলের অভিযোগে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। স্টাফ রিপোর্টার, কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শিমুলকান্দি বাজারে সাকিব আহমেদের বিরুদ্ধে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে শহিদুল ইসলাম গংদের মার্কেটে ভাঙচুর ও লুটপাট এবং জবরদখলের অভিযোগে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন করেন আজ বিশ মার্চ শুক্রবার সন্ধ্যায়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শহিদুল ইসলাম বলেন,
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আপনাদের নিকট সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিবাদের আয়োজন ব্যবস্থা করছি। আমি বিগত এক বছর যাবৎ মোহাম্মদ আমরা তিন ভাই, আমরা তিন ভাই, প্রথম বড় ভাই হল মোহাম্মদ দিন ইসলাম, মেজো ভাই সাইদুল ইসলাম, তৃতীয় হলো আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমরা তিন ভাই একটা জমির মধ্যে বিগত পঁচিশ বছর যাবৎ ইসরায়েলি ভাবে এই রোডের পজিশনে দোকান বানাইয়া ভাড়া দিয়ে আসতেছি। এই ভাড়াটা আমার বড় ভাই মোহাম্মদ দিন ইসলাম এই আদায় করে প্রতি মাসে মাসে আদায় করার পর আমাদের তিন ভাইকে বর্ণন করে টাকাটা দেওয়া দিই। এই পর্যায়ে এক পর্যায়ে আমার বড় ভাই মোহাম্মদ দিন ইসলাম তার অংশটুকু বারোশো বিরানব্বই দাগের পনেরো শতাংশ ভূমির পাঁচ শতাংশ জমি তার ছেলে মোহাম্মদ রিয়াজুল ইসলামকে হেবা ঘোষণা মূলে দান করে দিয়ে দিই। এই আমরা এই পরবর্তীতে জানতে পারলাম যে উনি তার ছেলেকে দিয়ে দিছে। এরপর উনি ওনার ছেলে কাতার থাকতো, সে বারবার বিদেশে হাওয়া যাওয়া আসা যাওয়া করে। হঠাৎ আমরা শুনতে পারলাম যে সে জায়গাটা আমাদের অগোচরে এবং আমার ভাই দিন ইসলাম বাপ জানে না, সে বিক্রি করে দিছে মোহাম্মদ সাকিব আহমেদের কাছে। সাকিব আহমেদের বাড়ি শিমুলকান্দি, আমাদের পাশেই। তো আমরা এলাকার লোকজনের মাধ্যমে তাকে জিজ্ঞাসা করলাম, সে বলতেছে আমি জায়গা কিনছি। কিনলে তো আমার বাইরে টাইনা দলিল টলিল আছে, এই যে দেখেন। তারপর আমরা এলাকাতে চেষ্টা করছিলাম যে এই জিনিসটা মীমাংসা করার জন্য, কিন্তু সাকিব আহমেদ সঠিক কথা বলে নাই। আমার ভাতিজা রিয়াজুল ইসলাম সেও আমাদের কাছে ধরা দেয় নাই যে কত টাকা বেচছে কত টাকা নিচ্ছে। যে কাগজের টাকা বেশি পরিমাণ অঙ্ক চল্লিশ লাখ আর পরিশোধ করে ছাব্বিশ লাখ, কিন্তু ওইগুলো সততা পাই নাই বিদায় এলাকার এই ফেসটা সহজে ভাঙতে পারি নাই। এরপরে আমার ভাতিজা রিয়াজুল ইসলাম এই সাকিবকে এই দলিল করে দিয়ে দিছে সাব কালামূলে। এই দলিলে যে তফসিলে আমার ভাই দিন ইসলাম তার ছেলেকে দিছিল, ওই তফসিলে সে জায়গাটা নিচে নিচে এই দলিলের নিচে একটা লাইন বসাইছে যে ফুট, এই ফুডের জন্যই এই ঝামেলাটা, এই ফুড লেখার কারণেই এই ফুড লিখতে আসতেছে আমাদের অংশ রোড পজিশনের যে আমাদের অংশের যে মার্কেট, এই মার্কেট এই ফুডের লেখা দিয়া দখল নেওয়ার চেষ্টা এতদিন চালাইছে। গত দুই দিন আগে সে তার বাহিনী নিয়ে অনেক টাকা পয়সা খরচ করছে, খরচ কইরা এই বাহিনী বাহিনী বানাইছে, বাহিনী নিয়ে চতুর্দিকে মহড়া দিয়া এই আমার ঘর দরজা দোকান পাট ভাঙ্গিয়া সে নিয়ে গেছে এবং আমরা ভিডিওটা পর্যন্ত করতে পারি নাই। এরপর এই মূল মূল কথা হইল যে সে একই দাগে সম্পত্তি, আমরা পনেরো শতাংশ জমি পাঁচ শতাংশ আমার ভাই তার ছেলের দিলাইছে, সে বিক্রি করে দিছে, আমাদের কোনো আপত্তি নাই, সে জায়গাটা নিয়ে যাক। কিন্তু আমাদের দশ শতাংশ, আমার ভাই এবং আমার বোনদের দশ শতাংশ শতাংশ মূল যে রাস্তার পজিশনের জায়গাটা সে দখল করতেছে। সে যদি তার জায়গাটা নিয়ে যেত, যে জায়গাটা তফসিল বিক্রি করছে, আমাদের কোনো আপত্তি ছিল না, সে নিয়ে যেত। কিন্তু সে তার তফসিল চাইরা এই আমাদের অংশ আসাতেই আমরা সামাজিকভাবে শিমুলকান্দি, ভৈরব বিভিন্ন জায়গায় চার পাঁচটা দরবার করছি। দরবারে এই মাদার দলিলের তফসিলেই পায়সালা দেয়, কিন্তু বাস্তবে গিয়া এই তফসিল অনুযায়ী জায়গাটা তারা বোঝায় দেয় না। এটা কিছু লোক আছে যারা এটা অন্য কারণে। এখন এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে এই পর্যন্ত আইছি। আর আমরা এই কোনো জায়গায় বিচার না পায়া আমরা এখন আদালত এই ভৈরব থানাতে আইছি, ওনারাও পুলিশ যায় না, বাধা দেয় না। এরপরে মামলা করলাম one forty four one forty five, এটা আইনা এই ভৈরব থানার মাধ্যমে জারি করলাম। সে one forty four one forty five অমান্য করিয়া সে এই গত দুই দিনে আমাদের ঘর দরজা নিয়া এখনো কাজ চলমান আছে, সে পাকা নির্মাণ দেওয়াল নির্মাণ করতেছে, এখনো কাজ আজকে কাজ করতেছে, মনে হয় আরো করবে, সে করতেছে। এখন আমরা আমি আপনাদের শরণাপন্ন হইলাম, যাতে আমরা আমি উপায়ন্ত না পেয়ে আপনাদের শরণাপন্ন হয়ে পাইলাম, যাতে আমি ন্যায় বিচারটা পাই আপনাদের মাধ্যমে। আপনারা আমার জন্য একটু যত প্রকার সহযোগিতা আছে, আইনি সহযোগিতা আছে, আপনারা আমাকে করবেন।
আপনারা কোর্টে মামলা করছেন?
জি, আমি কোর্টে চারটা মামলা করছি, একটা সিভিল মামলা, আর একটা মামলা হলো আমাকে এই নোটিশ জারি যে করছি, আমি যে আইনের মাধ্যমে গেছি, এই জন্য আমাকে অতর্কিত আমার দোকানের ভিতরে আসা অতর্কিত আমাকে সাত আট জন লোক হামলা করে আমাকে রক্তাক্ত জখম করছে, এই জন্য একটা মামলা করছি। আর one forty four one forty five একটা মামলা করছি, একটা সাত ধারা মামলা করছি, আর একটা হলো এই সিভিল মামলা করছি একটা।
বর্তমানে আপনি কি চাচ্ছেন?
আমি বর্তমানে ন্যায় বিচারের জন্য আমি আইনের সহযোগিতা চাচ্ছি।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমি অনেক সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত, শিমুলকান্দি মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বাস্তবায়ন কমিটির সেক্রেটারি এবং একজন প্রতিষ্ঠাতা সদস্য। আমি শিমুলকান্দিবাসী, সাকিব মোহাম্মদ সাকিব আমার নিকট প্রতিবেশী। যে ঘটনা ঘটছে, সাকিব একটা মাদকাসক্ত ছেলের কাছ থেকে তার চাচা বা বোন অজান্তে সেই এইটা হাসিল করছে, একটা দলিল সৃষ্টি করছে, কন্ট্রাক্ট did. এই কন্ট্রাক্ট ডিটে যে তফসিল আছে, পরবর্তী সময়ে সে দলিলটা রেজিস্ট্রি করে তখন আরেকটা ইয়া করছে, এই বানোয়াট ভাবে প্রবঞ্চনা করে প্রতারণামূলক সে ফুট লাগাইছে। এটাই বিড়ম্বনার মূল কারণ। এমন জঘন্যতম ঘটনা আমার বয়সে এই শিমুলকান্দি এলাকায় ঘটে নাই। আমার আরেকটা কষ্ট এবং ক্ষোভের বিষয় হলো, এই আগস্টের এই মহান এই গণঅভ্যুত্থানের পরে দুই হাজার রক্তের শহীদের রক্তের বিনিময়ে এবং চোদ্দশো আহত এখন হসপিটালে কাতরাইতেছে, কিন্তু এখনো পুলিশ প্রশাসন দলের ঊর্ধ্বে উঠতে পারে না। এটাই আমার সবচেয়ে বেশি হতাশার কারণ। এই বিষয়টা নিয়ে আমরা একাধিকবার আমি নিজেও এই শহীদুল ইসলামের সাথে আসছি অভিভাবক হিসাবে, একজন গণ্যমান্য মানুষ হিসাবে। থানার সার্কেল এবং ওসি সাহেব আমাদেরকে অনেক আশ্বস্ত করছে। আমরা সমস্ত দিন ইয়া করেও শহীদুল ইসলামের উপরে যে আক্রমণ হয়েছে এবং ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, এইসব বিষয়ে কোনো মামলা মাধ্যম আমরা করতে পারি না। সবগুলি মামলা আমরা one forty four forty five সাত দ্বারা এবং ফৌজদারি মামলা আমরা সব আদালতে করতে করতে হয়েছে। আদালতের নোটিশ আসার পরেও এরা কোনো সক্রিয়ভাবে এই বিষয়টা টেক আপ করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এখন আমার বক্তব্য হলো, সাকিব অল্প বিদ্যা ভয়ঙ্করী। সাকিব যে ঘটনাটা করছে, এই ঘটনাটার মাত্রা অনেক দূরে যাবে। এখানে একটা খুন মার্ডার হইতে পারে এই এলাকাতে, হুম আরো ঘটনাটা ঘটনার পরে ঘটনা বাড়তে পারে। আমি আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের প্রতি বিনয়ের সাথে নিবেদন করছি, এই বিষয়টা যেন ওনারা খোঁজখবর নিয়ে হুম একটা সুন্দর ন্যায় ভিত্তিক একটা সমাধান দেয়। এইটাই আমার বক্তব্য।
দিন ইসলাম ভাই ভাই আমার বড় ভাই, জ্যাঠাতো ভাই, তো জায়গা সম্পত্তি নিয়ে যে ঝামেলা চলতেছে, আসলে বিষয় হলো যে তারা যে কার্যকলাপগুলো করতেছে এগুলা অমানবিক। কারণ আমি লিগেলকে লিগেল বলতে হবে, ইলিগেলকে লিগেল বলা কখনোই সম্ভব না। তো অনেকগুলা মিটিং হয়েছে বা দরবার হয়েছে, দরবারে যেহেতু আমরা মানি নাই, তো আমরা না মানাতে আমরা কিন্তু গেলাম ইয়াতে কুড়ে। প্রথম যাওয়া হয়েছে ভৈরব, ভৈরবতে ভৈরবে মামলা করার জন্য ভৈরবে কে কে না জানি ফোন দিয়ে বলে দিছে যে তার মামলাটা নিয়েন না। তখন আমার বাইক গেছে হলো কিশোরগঞ্জ কোর্টে, কোর্টে যাওয়ার পর মামলা করছে। আর তারপর ভৈরব থানার ওসি যেহেতু মামলা হয়েছে, কাগজপত্র নিয়ে জায়গার ঘটনাস্থলে সাকিব ওরফে জজ মিয়া তাকে বলছে যে যেহেতু মামলা হয়েছে আপনি এখানে আর কোনো কাজকর্ম করতে পারবেন না, যা করার কোর্টে যেই রায় দিবে সেই রায় আপনাকে মানতে হবে। সে কিন্তু সিগনেচার দিচ্ছে, দেওয়ার পরেও যে কাজগুলো এখন করছে সে নিজের হাতে নিজের বাহিনী নিয়ে ভাঙছে, তো এটা আসলে মূলত ঠিক না। তো আমরা যারা প্রশাসন আছে, দেশের যারা জ্ঞানী গুণী ব্যক্তিবর্গরা আছে, তাদের কাছে আমরা একটা সুষ্ঠু বিচার চাই। আর আমাদের আমরা যে বর্তমানে আছি, আমাদের একটু সমস্যা হচ্ছে, কখন কি হয় না হয় সেটা আমরা বলতে পারি না। তো আমরা আইনের আইনের আশ্রয় নিয়েছি, আইন যেটা ভালো মনে করবে আমরা সেটাই মানে মাথা পেতে নেব।
এনে দেন, এনে দেন।
হুম হুম
পয়লা এসআরএস কোনটা দিছিলা?
এই যে শামীম ভাই বলছে যে উত্তরের দিকে, দক্ষিণের দিকে, পূর্ব দিকে, পশ্চিমের দিকে।
হুম হুম
শামীম ভাইয়ের কথা অনুযায়ী আপনার অবস্থান এভাবে বোঝাইছে।
হুম
অবস্থান এভাবে বোঝাইলে পূর্ব দিকে আব্দুল হামিদ চৌধুরীর মধ্যে, পূর্ব দিকে শামীম ভাই বোঝাইতেছে এখানে পূর্ব দিকে দাদা থাকে জায়গা,
পঁচিশশো তিরিশ লেখ,
হুম।
পশ্চিম দিকেও ইয়ে বোঝাইছে আপনার দাতা নিজ, পশ্চিম দিকে দাতা নিজ ঠিক আছে, দক্ষিণে বোঝাইছে রাস্তা, দক্ষিণে রাস্তা ঠিক আছে, কিন্তু আপনার এই যে পূর্ব দিকের চৌহদি, পশ্চিম দিকের চৌহদি আর হচ্ছে আপনার উত্তরের চৌহদি, এই তিনটা চৌহদি শামীম ভাইয়ের কথা অনুযায়ী অবস্থানের সাথে তার চৌহদির মিল হইতেছে না।
কোন সাইড আশি, এক দশমিক পনেরো।
শহীদুল ইসলামের মারপিটের পরে এবং জবরদখলের পরিপ্রেক্ষিতে আমরা ওই দিন সকালে দশটায় থানা আসি। থানায় আসলে পরে থানায় সার্কেল উপস্থিত ছিলেন এবং ওসি সাহেব ছিলেন। ওসি সাহেব সার্কেল বললো শহীদুল্লাহের মারপিট দেখে ফিজিক্যালি যে আপনারা শনিবার হসপিটাল থেকে চিকিৎসাপত্রটা আনেন এবং ঘটনা যেখানে ঘটছে সেখানে ভিডিও থাকলে আনেন এবং ছবিগুলি নিয়ে আসেন। আমরা ছবি, ভিডিও এবং চিকিৎসাপত্র নিয়ে আমরা থানায় হাজির হই। কিন্তু ওসি সাহেব বলছে যে আপনারা অপেক্ষা করেন, আমরা সে ভুক্তভোগী, আমরা মামলাটা নিব। কিন্তু রাতের দশটা বাজে হ্যাঁ কেন কি কারণে উনি আমাদেরকে বলে যে না, এই মামলাটা নেওয়া যাবে না। এটা আমার বোধগম্য হইল না। হুম, এটা ছাব্বিশ
কতদিন আগে ঘটনা?
ছাব্বিশ দুই
ছাব্বিশ দুই এই পঁচিশ দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ।
আমরা পরদিন আমরা কিশোরগঞ্জ সুপার পুলিশ সুপারের কাছে আমরা যাই। পুলিশ সুপারের কাছে বিষয়গুলি বারবিলি অবহিত করি। পুলিশ সুপার তাৎক্ষণিক সার্কেল এবং ওসি সাহেবের ফোন দিছে। ফোন দিয়া বলছে যে এই ভুক্তভোগীর এক টুকরা জায়গার যদি তোমরা সুরক্ষা না দিতে পারো তাহলে এখানে কি লিখে বসে রইছ, হ্যাঁ তোমরা এই বিষয়টা টেক আপ করো। One forty four forty five মামলা আছে, আবার মারপিট হয়েছে, আবার ভাঙচুর হয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলি যদি তোমরা না দেখো তো মানুষ তোমাদের কিসে আশা ভরসা করবো। এইভাবে সুন্দর করে এসপি সাহেব আমাদেরকে আশ্বাস দিছে যে যান আপনারা, আমি বইলা দিছি আপনাদের বিষয়টা ইয়া গ্রহণ করব, ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু তারপরেও আবারও একাধিক দিন এই ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, চিন্তা হয়েছে, প্রায় পাঁচ লক্ষ টাকার অধিক মালামাল লুটপাট করিয়া ঘর বাড়ি লয়ে গেছে গা। আমরা বারবার গিয়া ওসি সাহেবের দ্বারস্থ হয়েছি, মৌখিকভাবে বলছি, কিন্তু অদ্যবধি এরা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। সেদিন আজকা ওই তো আজকে কত, আজকা এই একুশ একুশ তারিখ আমরা আবারও একটা রিটেন অভিযোগ সর্বোপরি দিছি, সার্বিক অবস্থা লেখা লেখালেখি করে বাংসুর মারপিট পিটে এখন এটা আমরা দেখা ভালো উনি গ্রহণ করে কিনা
বিশ।
কই দিয়েছেন, কার কাছে দিয়েছেন?
ওসি সাহেবের কাছে।
ভৈরব পৌর শ্রমিক দল সভাপতি সিয়াম আহমেদ বলেন,
শিমুলকান্দির শহীদুল্লাহ ভাইয়ের জায়গা নিয়ে যে দরবারটা ছিল প্রথম ভৈরব থানায়, এই দরবারে আমি উপস্থিত ছিলাম। দারোগা ছিল ফরিদুজ্জামান ফরিদ ভাই। তখন আমাদের পৌর শ্রমিক যুব দলের সভাপতি হানিফ মাহমুদ ভাই উপস্থিত ছিল, শিমুলকান্দি ইউনিয়নের মূল দলের সভাপতি মুস্তফা কাকা উপস্থিত ছিল। তখন এখানে সিদ্ধান্তটা এরকম আসছে যে দিন ইসলাম মিয়া যখন তার ছেলেরে যেভাবে চৌদ্দ দিয়া নির্ধারণ করে দিছে, সেম এইভাবে ছেলে বিক্রি করতে পারবে এবং ছেলের কাছ থেকে যে কিনবে সেম এইভাবে যে চৌদ্দ দিছে বাবা, এইভাবে পরবর্তী পার্টিকে এভাবে দলিল করে দিতে পারবে। সবার সিদ্ধান্ত এরকমই ছিল আর কি। পরবর্তীতে আবার আরিফ ভাইয়ের একটা দরবার হলো এই জায়গা নিয়ে, তখন আমি উপস্থিত আছিলাম। আরিফ ভাইয়ের সিদ্ধান্ত এরকমই যে বাবা যেভাবে ছেলের চৌদ্দ দিয়া জায়গা বিক্রি করছে, ছেলে এইভাবে বিক্রি করতে পারবে এবং পরবর্তীতে যে কিনবে এই জমিটা সেইভাবেই জায়গা দলিল করতে পারবে আর কি। আমি এতটুকু জানি। অবৈধ, সে থানার কাজ, সে আমি তার সাথে আলাপ আলোচনা করছি। করার পরে পরবর্তীতে সাবেক ওই যে আতাউল্লাহ ভাই, আমরা আমাদের গাছতলা ঘাটের আতুল্লাহ ভাইয়ের এখানে আবার বাড়িতে বসলাম। বসার পরে দুইজন এক্সপার্ট নিয়ে বসলাম, যারা আমিন এই জায়গার এইগুলি করে, ডিজিটাল আমিন। এরাও এক্সপার্ট করলো, বললো যে না, বাবা যেভাবে ছেলেরে দিছে সৌদি এইভাবে সে নিতে পারবে। পরবর্তীতে সিদ্ধান্ত হইলো যে আপনি এই একটা মামলা দুই দুই পার্টি মামলা করছে, মামলা দুইজনে মামলা দুইজনে তুলে নিবে। ঈদের পরবর্তীতে, ঈদের পরে, এর আগে কোনো কাজ করবে না, ঈদের পরে এখানে এই সমাধানের পরে কাজের অনুমোদন দেওয়া হইব। এর ভিতরে সাকিব আবার পরবর্তীতে ওয়ান ফোরটি ফোর যে একশো চল্লিশ দ্বারা ওভারটেক করে আবার সে জোর জবরদস্তি করে তাদের বাড়িঘর ভাঙচুর করে সে এখানে ওয়াল তুলছে এবং পরবর্তীতে কাজ করতেছে জোর করে, এই আর কি। পরিবার মানবিক জীবন যাপন করতেছে। আর আইন শৃঙ্খলা, সে আইনের যে একটা বিধিবিধান আছে এটাও সে মানে নাই। সে বলে সে নাকি কোর্টের কি কোন উকিলের মোহরি, এই কারণে সে জোর জবরদস্তি করে জোর করে কাজ করবে এখানে। সে কারো আয় বিচারকরা রায় দিতেছে, বিচারকদের রায়ও সে মানতেছে না।
সেটা হচ্ছে আসলে এই যে আমাদের <clears throat> শিমুলকান্দির দিন ইসলাম ভাই বনাম হচ্ছে সাকিব, একটা জমি নিয়ে দীর্ঘদিন যাবতই এটা টানা হেঁচড়া চলতেছে। আসলে অবস্থার পরিপ্রেক্ষিতে এই জমিটার দুই তিনটা দরবার মনে হয়েছে অলরেডি, তো আমি কোনোটাতেই ছিলাম না, যেহেতু সময়ের পরিবর্তন করছে সেই বিধায় আমরা এই দরবারে থাকতে পারি নাই। তো এখন আমার কাছে এই যে দিন ইসলাম ভাই গং ওনারা যে দাবি করছে যে উনি ওনার ছেলের একটা জায়গা লিখে দিছে, তো লিখে দেওয়ার পরে উনি যে সৌদি দিছে তার ছেলেটা আবার এই জায়গাটা আরেকজনের কাছে বিক্রি করছে, চৌধুরীটা একটু ঘুরাই দিছে। এ হচ্ছে দ্বন্দ্বের মূল কারণ। উনি বলতেছে আমি যেভাবে জায়গা দিছি সে বিক্রি করছে অন্যভাবে, দিন ইসলাম ভাইয়ের বক্তব্য। তো আমি তো আসলে দরবারে ছিলাম না, এটা আসলে আমিনের ব্যাপার, মাপামাপি। তো আমি উভয় পক্ষকে এটা নিয়ে আসলে এখন ধাক্কাধাক্কি ঝগড়ার পর্যায়ে চলে গেছে, একবার অন্য ঝগড়াও হয়েছে। তো আসলে জায়গা জমির ব্যাপার তো কাগজে পত্রে হচ্ছে জায়গার প্রমাণ করে কার জায়গা। শুনছি আমি যে আদালতে one forty four জারি করা আছে, তো আমাদের ঝগড়াঝাটি করে তো আসলে এটার কোনো সমাধান হবে না।
One forty four.
তো আমি উভয় পক্ষকে অনুরোধ করবো যে আমরা সকলেরই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত, আইন যেভাবে বলে আমাদের সেভাবেই এই জায়গা যার যার অবস্থানে যাওয়া উচিত। তো আমি উভয় পক্ষকে এখন অনুরোধ করব যে আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হই আর এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয় তাহলে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটবে। আমরা কাউকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চাই তাদেরকে আমরা সুযোগ দিব না। তো আমি আমার বক্তব্য এটুকুই যে আমরা যদি আমার শরণাপন্ন হই আমি চেষ্টা করব যে আইনের মধ্যে থেকে যে যার প্রাপ্য সে যেন সেই নির্বাচনটা পায়, সেই ব্যবস্থা আমি করার জন্য আমি চেষ্টা করব।
ভৈরব থানার officer in charge Mohammad Fuhad Ruhani বলেন।
হ্যালো, সালাম।
জি, আসসালামু আলাইকুম। আমি তাজুল ইসলাম বলছি, শিমুলকান্দি। হুম, এই যে সাকিব সাকিব আর দিন ইসলামের যে বিষয়গুলি, আমরা তো একটা মামলা রুজু করতে পারলাম না, আর এতগুলি কোর্টে মামলা হইলো।
কি বিষয় কি বিষয়
হ্যাঁ, দফায় দফায় এই যে অবৈধভাবে অনুপ্রবেশ করে ঘর দরজা ভাঙতেছে, ফোরটি ফোর ফোরটি ফাইভ জারি আছে, আপনারা জারি করে দিয়েছেন। এরপরে আপনাদের কোনো কিছু আমাদের যান সম্পদ রক্ষা করার কোনো ইয়া নাই।
কোর্ট থেকে কি ওয়ান ফর্টি ফাইভ করছিলেন?
জি জি জি, জারি করছে।
আচ্ছা, এখন কি সমস্যা?
জারি করার পরে আগেও ঘর ভাঙছে, হ্যাঁ, এরা সাংবাদিকের কাছে আজকেও ঘর ভাঙার জন্য এই লোকজন ইয়া করছে।
আচ্ছা, একটা কাজ করেন, এই যে এই ভাঙতেছে, এটা একটা জিডি করেন, জিডি করে আদালতে দিতে হবে, আদালতকে জানাইতে হবে তারা যে এই কাজটা যে করতেছে।
আপনাদের এখানে আমরা একটা জিডি করি,
হ্যাঁ, এখন একটা জিডি করে অবৈধ কাজ করতেছে, এটা আবার কোর্টে দিবেন উকিলের মাধ্যমে, দিলে হবে কি কোর্ট তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। হ্যাঁ, যেহেতু জমি জমা সংক্রান্ত এই জন্য। হ্যাঁ, ঠিক আছে।
আমরা কিন্তু এসপি মহোদয়ের কাছেও গেছিলাম, উনি এসপি সাহেব আপনারা বললো যে আমরা এইটুকু যদি দোকানপাট রক্ষা না আপনারা পদক্ষেপ নিতে পারেন না আপাতত।
হ্যাঁ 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 বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি ইয়ে করেন, ওই একটা দরখাস্ত দিয়ে জিডি করেন, এটা আমি আবার আদালতে পাঠায় দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? এই।
আচ্ছা।
আমি গত
সতেরো দশ তেইশ তারিখে দিন ইসলাম মিয়া দাতা দাতা হয়ে হেপা ঘোষণা দলিল নামে একত্রিশশো নব্বই বাইশ তার ছেলে মেয়ে ওয়াইফরে চুয়াত্তর শতাংশ জায়গা দলিল দেয়। দলিলের মধ্যে দলিল তার ছেলে দলিল গ্রহীতা দুই নম্বর গ্রহীতা রিয়াজুল ইসলামের কাছ থেকে আমি আরও আর দাগ পাঁচশো ছয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি এবং পাঁচশো ছয়ষট্টি এবং বি আর এস দাগ বারোশো বিরানব্বই দাগের বারোশো পাঁচ শতাংশ জায়গা ক্রয় করি একটি রেজিস্ট্রি বাইনা দলিল মূলে। রেজিস্ট্রি বাইনা দলিল মূলে খরিদ করার পরে আমি রিয়া রিয়াজুলের কাছে সে কাজলা কারিজ করে আমাকে একটা সাব কাওলা দলিল দেয়, যা দলিল নম্বর একশো চৌষট্টি চব্বিশ। দলিল করার পরে দিন ইসলাম মিয়া দলিল করার সময় দিন ইসলাম মিয়াকে আমি অবগত করি এবং জায়গাটা কেনার আগে দিন ইসলাম মিয়ার ছেলে রিয়াজুলকে আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথাবার্তা বলি, সেও আমার সাথে কথাবার্তা বলে, সবাইকে নিয়ে আলোচনা করে আমি জায়গাটা ক্রয় করি এবং দিন ইসলাম মিয়ার তার ছেলেকে সম্মতি দেওয়ার ক্রমে জায়গাটা আমরা ক্রয় করি। ক্রয় করার পরে দিন ইসলাম মিয়া তার চক্রান্তভাবে তার বাইকে দিয়ে কিশোরগঞ্জ বাজিতপুর করে একটা বাটোয়ারা মামলা করে, যা বাটোয়ারা মামলা নম্বর তিনশো বিশ, এবং সে বাদী হয়ে একটা এডিএম কোর্টে মামলা করে, যা এডিএম কোর্টের রায় দখল মূলের রায় এবং রায়টা আমার পক্ষে আসে। এবং বাটো তিনশো বিশের যে বাটোয়ারা মামলাটা শহীদুল্লাহ মিয়া বাদী এবং দিন ইসলাম মিয়া বিবাদী হয়ে করে, আমি এটার মধ্যে আমার চুয়াত্তর শতাংশ জায়গা দলিলের মধ্যে শুধু পাঁচ শতাংশ জায়গা নিয়ে বাটোয়ারাটা করে, যা এটা এই মাননীয় কোর্ট মামলাটা খারিজ করে দিয়েছে, যা আমার পক্ষে এটা রায় আসে। আমি দুই হাজার বাইশ সালে দিন ইসলাম মিয়া আওয়ামী লীগের সে সাবেক সেক্রেটারি লোক ছিল, সে আমাকে টাকা পয়সা দলিল করে দেওয়ার পরে সে অমানবিক একটা নির্যাতন এবং নিপীড়ন আমার উপরে চালাইছে। যেমনভাবে যেমন পৌরসভার পৌর কমিটির আতিক সাহেব তার কাছে আমার বিভিন্ন সময় ডাকায় নিচ্ছে, আপনার থানার মধ্যে সাত থেকে আটটা অভিযোগ করছে আমার নামে, বিভিন্ন অভিযোগ করে বিভিন্নভাবে হয়রানি করে আমার মধ্যে থানা ধরাই নিছে, থানার ওসি আমাকে নির্যাতন করছে, এসআইরা নির্যাতন করছে, যে বোন বাসা পারে এবং বাসা ব্যবহার করে আমার সাথে হয়রানিমূলক আচরণ করছে। হক পয়সাটা জায়গা কিনা সে আওয়ামী লীগের আমল যেমন নির্যাতন হইতাছি, এখনও আবার তার চেয়ে বেশি নির্যাতিত হইতেছি, নিপীড়িত হইতাছি। দিন ইসলাম মিয়া আওয়ামী লীগের নেতা, সেক্রেটারি নেতা, সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পলায় থাকে, তার ভাই শহীদুল্লাহ যুবলীগ নেতা তারে সামনে দিয়া বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আমাকে মামলা হয়রানি করতেছে। আমার এই যে আমি সাফ কলা দলিল করছি, দলিলের জায়গা আমি আমার জায়গা আমি বুঝতে পাইতেছি না। ওয়াল করতে গেলে বাধা। এলাকার মধ্যে দশটা দরবার হয়েছে, বিভিন্ন লয়াররা আইছে, উকিল সাহেবরা আইছে, আইসা বিভিন্ন আমিন সাহেব আসছে, আইসা আমার জায়গাটা সুন্দর করে মাইপা বুঝাই দিয়ে গেছে। এ জায়গা অ্যাডভোকেট কাজল আসছিল উকিল আমার পক্ষে, আর আরিফ আসছিল তার পক্ষে। আরিফ সাহেব, অ্যাডভোকেট আরিফ সাহেব নকশা দিকিয়া আর সার্বিয়ার আমি শামীম রে নিয়ে নকশা দিকে আমার জায়গাটা সৌদি মোতাবেক সুন্দর করে মাইপা বুঝাই দিয়ে গেছে। আমি ওয়াল তুলতে যাইয়া এ জায়গার মধ্যে মিথ্যা মামলা খাইতেছি, কত রকমের হয়রানি, প্রাণনাশের হয়রানি। দিন ইসলাম মিয়ার শালা পার লক কাইটা লাইব, পুরসভা ঢুকবার লেগে দিত না, নাম সোলেমান মিয়া, সরকার সরকার বাড়ি কমলপুর, বিভিন্ন আরও অনেক বিভিন্ন লুকটুক দিয়ে আমার হয়রানি করতেছে, প্রাণ প্রাণনাশের হুমকি দিচ্ছে। এমনকি আমার নামে চারটা মামলা করছে, মিথ্যা মামলা করছে, দুই লক্ষ টাকা চাঁদাবাজি করছে, দলিল বাদ দিন ইসলামকে বাতিল দলিল বাতিলের মামলা করছে, মানে একটা মামলার একটা হিরিক পাই লাইছে ভাই। এখন আমরা কি সমাজে কি আমরা নিরহ মানুষকে ভাই বসবাসের যোগ্য না? হক পয়সা জায়গা কিনা যদি এই জায়গার মধ্যে ঘর নির্মাণ করতে গিয়ে যদি এরকম হয়রানি করতে হয়, আমরা কার কাছে যাব? এর মধ্যে তারার মধ্যে কয়েকবার দরবার হয়েছে, ইদানিং কয়েকদিন এসআই ফরিদের মাধ্যমে দরবার হয়ে একটা সমাধান করে দিছে যে সৌদি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এরকম আলোচনা করে আসছে। আমাদের যে এই পৌর কমিটি, পৌরসভা উপজেলা, ভৈরব উপজেলা কমিটির সম্মানিত প্যানেল মেয়র আরিফ আঙ্কেল, উনিও এই দরবারে দুই তিনটা দরবার করছে, দরবারে রায় দিয়ে দিছে আমার পক্ষে, আমি কাজ করার জন্য কাজ করতেছি। রফিক আঙ্কেলের তারও তারও গেছে, তারও এই ব্যাপারটা অবগত। এখন সামাজিকভাবে তাদের সাথেও বসছে, আমাদের হারিস কাকা বসছে, মুস্ত কাকা, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বসছে, সবাই বিভিন্ন বৈষয় সিদ্ধান্ত নিয়ে আমার জায়গাটা আমার বুঝাই দিছে। বুঝানোর পরে আমি আজকে কেন মামলার শিকারী হব, কেন মামলা হয়রানি হব, আমি এটা দেশবাসীর কাছে জানতে চাই। এটা সঠিক এবং ন্যায়। আমি যদি সঠিক হয়, আমি যদি ন্যায় হয়, দয়া করে এই মামলাবাজ এবং আওয়ামী লীগের দান্দাবাজ দাঙ্গাবাজ থেকে আমাকে রক্ষা করতে আপনারা এগিয়ে আসুন এবং আমাকে আপনারা সহায়তা করুন। আমি অনেক ক্ষতিগ্রস্ত। দেখেন, আমার কিছুদিন আগে আমার মা মারা গেছে, আমার বাবাও নাই ইতিম হিসাবে। আর হে আমাকে অনেক যেভাবে হয়রানি করতেছে, যেভাবে হয়রানিমূলক আচরণ করতেছে, আমি একজন নিরীহ লোক, এ জায়গাটার মধ্যে আমি যাওয়ার যাবো তো দূরের কথা, প্রাণনাশ নিয়ে ফিরে আসার জন্য আমার কোনো ব্যবস্থা নেই, এরকম ফয়সালা তারা এই করতেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, যাতে এটার উপরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং কি আমার জায়গাটা ন্যায়সঙ্গতভাবে আইনগতভাবে যদি আমি বৈধ হই, কাগজপত্র যদি আমি বৈধ হই, আমার জায়গাটা যাতে সুন্দর করে বোঝাই দেয়, আমি সবার কাছে এই কামনা করি। আসসালামু আলাইকুম।